Hello guys, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখবো। আর সবচেয়ে যেটা বড় কথা, আমি আপনাদের অনেকদিন থেকে বলে আসছি, যদি এখানে এসইসি bitcoin এর ইটিএফকে অ্যাপ্রুভ করে তাহলে এখানে bitcoin এর প্রাইস পাঁচ সাত হাজার ডলার এখানে পাম্প করবে। এমনকি bitcoin যখন এখানে ফর্টি ফাইভ কে ছিল তখন আপনাদের বলেছি যে bitcoin এখানে ফিফটি থাউজেন্ড ডলারে এখানে চলে যাবে, ঠিক আছে। আর শুধু এটা আমি না, যত মার্কেটের আপনার ইনফ্লুয়েন্সার আছে, যত আপনার টেকনিক্যাল অ্যানালিসিস যারা করে, ঠিক আছে, সবাই কিন্তু এটাই বলেছিল, সবারই এটাই মনে হয়েছিল। তো তারপরেও মার্কেট কেন আপনার bitcoin ওপরের দিকে যায়নি, খুব একটা তেমন পাম্প করেনি, ছোটোখাটো একটা পাম্প করেছে, কেন এটা এরকম হয়েছে? আমরা ভেবেছিলাম যে অল্ট কয়েনের মধ্যে এখানে ডাম্প হবে, ঠিক আছে, bitcoin পাম্প হবে, কিন্তু কোনোটাই হয়নি, হয়েছে তার ঠিক অপোজিটটা। তো এবার নেক্সট কখন bitcoin এখানে আপনার পাম্প করবে আর অল্ট কয়েনগুলো নেক্সট বুল সিজন কবে আসবে, যেহেতু ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে, এর ফলে cryptocurrency র মধ্যে এর ইম্প্যাক্ট কী কী পড়বে রিসেন্টলি কয়েকদিনের মধ্যে, সেটাও আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। তো সবার আগে আমি আপনাদের সবাইকে সরি বলবো, কারণ গতকাল আমি একটা খুবই ইমার্জেন্সি কাজে ব্যস্ত ছিলাম, সেজন্য গতকালকে আমি ইটিএফের কোনো নিউজ আপনাদের দিতে পারিনি। এমনকি আমি নিজেও মার্কেটের মধ্যে ছিলাম না, অনলাইনে ছিলাম না গতকালকে রাত্রেবেলা, ঠিক আছে। নাহলে কিন্তু আমি অনলাইন থাকতাম, রাত্রেও জাগতাম যে কী হচ্ছে না হচ্ছে এগুলো দেখার জন্য। তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর যারা এখানে ট্রেডার আছে, ঠিক আছে, তারা কিন্তু গতকালকে তারা কিন্তু কেউ ঘুমোয়নি, ঠিক আছে। এটা একটা মানে ঐতিহাসিক একটা সাক্ষী আমরা রয়েছি গতকালকে, যে bitcoin এর মধ্যে ইটিএফের অ্যাপ্রুভ এখানে হয়ে গেল, এটা বিশাল একটা ব্যাপার, ঠিক আছে। এবার bitcoin এর ইটিএফ অ্যাপ্রুভ হয়ে যাওয়া মানে ইউএসের মধ্যে তাদের অফিসিয়ালি হবে, তাদের গভর্নমেন্ট অফিসিয়ালি হবে, এখানে আপনার তাদের এক্সচেঞ্জের মধ্যে লিস্ট হয়ে গেছে। এবার যারা ইউএসের মধ্যে আছে তাদেরকে আর কেউ বাইন্যান্সের মধ্যে ট্রেড করতে লাগবে না, কুকয়েনের মধ্যে ট্রেড করতে লাগবে না, ডাইরেক্ট যে তারা এখানে আপনার যে শেয়ার মার্কেটে কেনাবেচা করে ঠিক সেখানে গিয়ে আপনার আপনার bitcoin এ বাই সেল করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে bitcoin এর ইটিএফ অ্যাপ্রুভ হওয়া। এবার যখন bitcoin এর মধ্যে অ্যাপ্রুভ এটা হয়ে গেছে, এবার নেক্সট এখানে কী হবে, মানে bitcoin এর যে ইটিএফটা যে অ্যাপ্রুভ হলো এর মানে ইম্প্যাক্টটা কী পড়বে cryptocurrency মার্কেটের মধ্যে। দেখুন, এর ফলে কি হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে ভলিউম আসবে, ঠিক আছে। যারা এখানে অনেকেই আছে যারা শুধুমাত্র শেয়ার মার্কেটে ট্রেডিং করে, তারা cryptocurrency মার্কেটে ট্রেডিং করে না। এবার যারা শেয়ার মার্কেটে ট্রেডিং করে ইউএসের মধ্যে, তারাও কিন্তু এখন বর্তমানে আপনার bitcoin এর মধ্যেও ট্রেডিং করতে পারবে। এবার এটা গেল অন্য কথা। এবার দেখুন গতকালকে bitcoin এর মধ্যে পাম্প আমরা কেন দেখতে পারিনি। এখানে এক ঘন্টার ক্যান্ডেল আমি আপনাদের বলছি, গতকালকে যখন এখানে সবার প্রথমে কিন্তু এখানে আপনার বলে দেয়নি যে এসইসি অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে। প্রথমে বলেছিল যে অ্যাপ্রুভ করে দিয়েছে, টুইট করে দিয়েছিল, তার আগের দিনের মতো আবার সেম এই জিনিসটা করেছিল, টুইটটাকে করে আবার ডিলিট করে দেয়, মার্কেট উপরের দিকে যাচ্ছিলো, ঠিক আছে। এবার তখনই কিন্তু আপনার এই নিউজটা চলে আসে, টুইট করে দেয় যে এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। ঠিক তারপরে কী করে, তারপরে আবার এখানে আপনার টুইটটাকে ডিলিট করে দেয় ঠিক সেই আগের দিনের মতো। এবার টুইটটাকে ডিলিট করার পরে মার্কেট এখান থেকে ডাম্প করতে থাকে, ডাম্প করতে করতে চলে আসে ফর্টি ফোর থাউজেন্ড এইট হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে, মোটামুটি ভালো একটা ডাম্প করে ফেলে। তারপরে আবারও এখানে একটা টুইট করে যে এখানে না সত্যি সত্যি bitcoin ইটিএফকে অ্যাপ্রুভ করে দিয়েছে। তারপরে bitcoin এর প্রাইস এখানে হালকা একটু পাম্প করে, খুব একটা পাম্প করে না, bitcoin এর প্রাইস চলে যায় ফর্টি সেভেন থাউজেন্ড সেভেন হান্ড্রেড ডলারের মধ্যে, ঠিক আছে। কিন্তু আমরা আরও আশা করেছিলাম যে এখান থেকেও মার্কেট আরও উপরে যাবে, মার্কেটের মধ্যে আরও পাম্প হবে, কিন্তু এই জিনিসটা কেন কেন হলো না? এখানে দুটো কারণ আছে। এক এক নম্বর কি, এক নম্বর আপনার গতকালকের গতকাল রাতের তার আগের দিন সেম এই জিনিসটা হয়েছিল, টুইট করে বলেছিল যে অ্যাপ্রুভ করে দিয়েছে, তারপর আবার ডিলিট করে দিয়েছে, যার ফলে মার্কেটের মধ্যে প্যানিক চলে আসে, মার্কেট ডাম্প হয়। সেই যে প্যানিকটা রিটেল ট্রেডারদের মধ্যে কিন্তু সেই প্যানিকটা তখনও ছিল। আর দুই নম্বর কি, দুই নম্বর হচ্ছে হোয়েলরা চায় না যে মার্কেটকে এখনই পঞ্চাশ হাজারে নিয়ে যেতে। দেখুন cryptocurrency র মধ্যে সবচেয়ে একটা বড় জিনিস কি, আপনি যেটা চান আমরা যেটা চাই সেটা কিন্তু কখনোই হবে না। cryptocurrency মার্কেটের মধ্যে সেটাই হবে, মার্কেটের যে বড় বড় প্লেয়ার আছে, হোয়েল আছে, এক্সচেঞ্জ আছে, তারা যেটা চাবে মার্কেটের মধ্যে সেটাই হবে। কারণ হোয়েলরা চায় না যে এখনই মার্কেটকে পঞ্চাশ হাজার এখানে নিয়ে যায়, ঠিক আছে, যার ফলে এখানে এই পাম্পটা আমরা দেখতে পারিনি। আর রিটেল ট্রেডার কত বাই করবে, আর সবাই আর বিশেষ করে আপনার তখন ইটিএফের যে নিউজটা আসলো, এবার অনেকেই ভাবছে যে ইটিএফের যেহেতু অ্যাপ্রুভ হয়ে গেছে তাহলে এখন থেকে হয়তো আপনার বাই সেল করছে এক্সচেঞ্জের মধ্যে, ঠিক আছে, এরকমটা কিন্তু না। গতকালকে অ্যাপ্রুভ করেছে, কিন্তু সব কিছু আপনার কাগজপত্র যা যা তাদের ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করে আজকে রাত মোটামুটি আটটা সাড়ে আটটার থেকে bitcoin এর মধ্যে আপনার ট্রেডিং হবে ইউএসের মধ্যে, ঠিক আছে। ইটিএফ যে অ্যাপ্রুভ হয়েছে সেটা লিস্ট হবে আপনার আজকে রাত আটটার সময়। যেমন বাইন্যান্সের মধ্যে দেখি না কোনো কয়েন লিস্ট হওয়ার একটা সময় থাকে, মনে করুন রাত আটটার সময় লিস্ট হবে, ঠিক তেমনই বিটিসি মনে করুন লিস্ট হবে আজকে রাত আটটার সময়, তখন তারা এখানে সবাই ট্রেড করতে পারবে ইউএসের যারা সিটিজেন আছে। এবার তখন মার্কেটের মধ্যে নতুন করে একটা ভলিউম আসবে। এবার আশা করা যাচ্ছে আটটার পরে লিস্ট হওয়ার পরে তখন মার্কেট এখান থেকে উপরে যেতে পারে, ঠিক আছে। কিন্তু তারপরে যে উপরে যাবে এর কোনো মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই, কারণ জানেন এটা cryptocurrency মার্কেট, এখানে হোয়েলরা যে যেরকম করে চাবে ঠিক সেরকম করে কিন্তু মার্কেট এখানে চলবে, ঠিক আছে। আমাদের চাওয়া না চাওয়ায় কোনো কিছু যায় আসে না। কিন্তু এটা ঠিক যে যেহেতু ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে তাহলে এখানে নেক্সট বুল সিজনের জন্য আমরা এখানে তৈরি আছি। আমি একটু আগে একটা পোস্টও করেছিলাম টেলিগ্রাম গ্রুপের মধ্যে, ফ্রি গ্রুপে, যে আমি কোন কোন কয়েন হোল্ড করছি, মানে আমার সেভেন্টি পার্সেন্ট পোর্টফোলিওর কোন কোন কয়েন আমি হোল্ড করছি সেগুলো আপনাদের আমি পোস্ট করে বললাম একটু আগে একটু আগের মধ্যেই। আর বাকি যে থার্টি পার্সেন্ট আছে সেগুলো আমি আরও মোটামুটি পাঁচ সাতটা কয়েনের মধ্যে আমার ইনভেস্ট করা আছে, ঠিক আছে। খুব একটা কয়েনে ইনভেস্ট করা নেই আমার। আর কিছু মিম মিম কয়েন আছে, মিম টোকন আছে, আর যেগুলো আপনার যেগুলোতে খুবই রিস্কি, হাইলি কিছু রিস্কি কয়েন আছে সেগুলোর মধ্যে আমার মোটামুটি কিছু ইনভেস্ট করা আছে, ওগুলোকে আমি লিস্টের বাইরে রেখেছি, ঠিক আছে। কিন্তু সবচেয়ে বড় যে একটা কনসার্নের বিষয় সেটা হচ্ছে মার্কেটের মধ্যে তেমন কোনো কারেকশন এখন হয়নি। ডেইলি ক্যান্ডেলের মধ্যে যদি দেখি, ডেইলি ক্যান্ডেলের মধ্যে দেখলে এখানে ষোলোই অক্টোবরের পরের থেকে মার্কেট পাম্প করা শুরু করেছে, ঠিক আছে। তারপরে কিন্তু খুব একটা এখানে আপনার কারেকশন হয়নি। মার্কেট গেছে একবার ছোটোখাটো একটা কারেকশন হয়েছিল, মার্কেট গিয়েছিল thirty seven thousand thirty eight thousand পর্যন্ত মার্কেট গেছে, প্রাইস এসেছিলো থার্টি ফাইভ থাউজেন্ডে, মাত্র তিন হাজার ডলার একটা ডাম্প হয়েছিল, ঠিক আছে। তারপরে কিন্তু আর এখানে তেমন কোনো এখানে কারেকশন কিন্তু মার্কেটের মধ্যে হয়নি, ঠিক আছে। তো এটা একটা কনসার্নের বিষয়, মার্কেট ডাইরেক্ট কখনোই উপরের দিকে যায় না। যদি আমি উইকলি ক্যান্ডেলের মধ্যে আপনাদেরকে দেখাই, উইকলি ক্যান্ডেল ওখানে দেখলে দেখতে পারবেন মার্কেট একদম কবে থেকে কোথা থেকে মানে কোথায় চলে গেছে, ঠিক আছে। এখানে আপনার অক্টোবর থেকে শুরু করে উইকলি ক্যান্ডেলের মধ্যে প্রত্যেকটা উইকলি ক্যান্ডেলই এখানে গ্রিন হয়েছে, শুধুমাত্র দুটো ক্যান্ডেল রেড হয়েছে ডিসেম্বর মাসের মধ্যে একটা, আরেকটা হচ্ছে আপনার ডিসেম্বর মাসের শেষের দিকে।
এখানে কোনো রেড উইকলি ক্যান্ডেল আমরা এখানে দেখতে পারিনি। এবার আপনারা হয়তো বলবেন যে মার্কেট উপরে যাচ্ছে, ভালো কথা, আমি এবার কারেকশনের কথা কেন বলছি? দেখুন, মার্কেট এভাবে ওয়ার্ক করে না। মার্কেট যদি উপরে যায় তাহলে একটা কারেকশন হওয়া কিন্তু এটা কিন্তু হেলদি জিনিস, একটা কারেকশন হওয়া কিন্তু মার্কেটের পক্ষে ভালো। এখানে একটা কারেকশন হবে, মনে করুন চার পাঁচ হাজার হাজার ডলারের একটা ডাম্প হলো, ডাম্প বলতে মানে কারেকশন হলো, তারপর সেখান থেকে ফাইনালি আরও একটা মুভ নিয়ে মার্কেট উপর দিয়ে গেল। তো যেহেতু এই কারেকশনটা হয়নি, আর bitcoin এর ইতিহাসে আমরা এটা বারবার দেখেছি, লাস্ট যে bitcoin এর তিনবার এখানে আপনার হালভিং হয়েছে, সেই হালভিংয়ের সময় কিন্তু আমরা দেখেছি যে যখনই বুল মার্কেট আসে, বুল মার্কেট আসার ঠিক আপনার যে হালভিং হয়, হালভিং আসার হালভিংয়ের কয়েক মাস আগে থেকে কিন্তু একটা কারেকশন হয়, ঠিক আছে, মোটামুটি ভালো একটা কারেকশন হয়, কিন্তু সেই কারেকশনটাই আমরা এখানে দেখতে পারছি না এখনও। তো সেটাই কনসার্নের বিষয়। আর যেহেতু এখানে bitcoin এর ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে, তারপরেও মার্কেটের মধ্যে এরকম সেন্টিমেন্ট নেই যে মার্কেট পঞ্চাশ হাজার ডলারে যাবে। তো এটাও এখানেও কিন্তু একটা প্যানিকের প্যানিকের ব্যাপার না, এখানে একটা কনসার্নের বিষয় আছে যে মার্কেট এখান থেকে একটা হেলদি কারেকশনও নিতে পারে, ঠিক আছে। হ্যাঁ, হতে পারে মার্কেট এখান থেকে আপনার পঞ্চাশ হাজার ডলারে গেল, সেখানে গিয়ে একটা রিজেকশন নিল, রিজেকশন নিয়ে মোটামুটি একটা হেলদি কারেকশন হলো, কারেকশন হয়ে তারপর নিচের দিকে মার্কেট নামলো আফটার অল। এবার এখানে গতকালকে এই নিউজটা তো আপনারা জানেনই সবাই যে এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে, আর এখানে নতুন করে বলার কিছু নেই। এবার রবার্ট কিয়োসাকি এখানে বলছে, bitcoin কে প্রেডিক্ট করছে যে bitcoin এখানে আপনার one hundred fifty K dollar পর্যন্ত bitcoin যেতে পারে, ঠিক আছে, এখানে অ্যাপ্রুভ হয়ে গেলে। মানে এর মানে এই না যে অ্যাপ্রুভ হয়ে গেল এখনই চলে যাবে এতদিন, ঠিক আছে, এরকম করে হয় না, তো যাবে, সময় লাগবে। আর এখানে আপনার bitcoin এর হালভিং হতে এখনও সময় আছে। তো আপনাদের আমি বলে দিলাম যে কেন মার্কেট উপরে মানে পঞ্চাশ হাজার ডলার যায়নি। আমিও বলেছিলাম, আপনাদের অনেকবার বলেছি যে মার্কেট ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেলে অ্যাপ্রুভ হওয়ার চান্স যদিও অনেক কম ছিল, আর রিজেক্ট হওয়ার চান্সও অনেক কম ছিল। আমার কাছে তো এটাই এখনও মানে শকিংয়ের বিষয় যেটাকে মানে অ্যাপ্রুভ কেমন করে করে দিল এত তাড়াতাড়ি, ঠিক আছে। এখানে কিন্তু বিশাল বড় কোনো একটা গেম প্ল্যান হয়েছে, না হলে কিন্তু এটা এরকম হওয়ার মানে কথা না। হয় এটাকে আপনার ডিলে করতো, না হয় আপনার রিজেক্ট করতো। রিজেক্টটা কেন করতো আমি বলছি না যে রিজেক্ট করেছে বলে একদমই রিজেক্ট করে দিয়েছে আর পরবর্তীতে অ্যাপ্রুভ করবে না। রিজেক্টটা এই জন্যই তারা করতে পারতো এখানে একটা আপনার মার্কেটকে ডাম্প করার জন্য, কারণ যারা হোয়েল না তারা এভাবেই মানে এইসব গেম প্ল্যানগুলো করে থাকে, ঠিক আছে। তো যাই হোক, এবার আমার প্রেডিকশন ভুল হয়ে গেছে, কিন্তু মার্কেট এখানে উপরেও যায়নি। কিন্তু তার মানে এই না যে মার্কেট কখনোই উপরে যাবে না। এটা bitcoin এর ইটিএফ অ্যাপ্রুভ হওয়া মানে এটা বিশাল বড় একটা ব্যাপার, মানে এটা আপনি মানে ইমাজিন করতে পারছেন না যে এটা মানে কত বড় ব্যাপার। এরপরে যে পৃথিবীর অন্যান্য দেশ আছে তারাও কিন্তু এখানে চাইবে bitcoin এর ইটিএফকে অ্যাপ্রুভ করার জন্য, ঠিক আছে। তো এই জিনিসগুলো মনে রাখবেন। আর এখানে যদি কেউ লং টার্মের জন্য বাই করতে চান, আমি বলবো এখন বাই করবেন না, একটুখানি ওয়েট করুন। একটা কারেকশনের আমি আশা রাখছি একটা কারেকশন হতে পারে, ঠিক আছে। কারেকশন হলে তখন আপনারা এখানে অল্ট কয়েনগুলো ভালো ভালো কম দামে পেয়ে যাবেন। আর এখন ওভারঅল গোটা cryptocurrency মার্কেট মানে অন্যান্য যে অল্ট কয়েনগুলো আছে, অল্ট কয়েনগুলো মোটামুটি ভালোই পাম্প করছে, ঠিক আছে, আপনার bitcoin এর ইটিএফের নিউজটা আসার পরের থেকে। কিন্তু এখানে bitcoin তেমন কোনো পাম্প করছে না, মানে যার ইটিএফ অ্যাপ্রুভ হলো সেটা পাম্প করছে না, কিন্তু অন্যান্য অল্ট কয়েনগুলো পাম্প করছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.